নমস্কার বন্ধুরা, অনেক দিন পর লাইভে এলাম। তো আমার কিছু অনিবার্য কারণের জন্য আমি কারোর ভিডিও দেখে উঠতে পারছি না বা লাইভও করতে পারছি না, কেননা আমার সিম একদমই চলছে না। তাও আমি লাইভ করছি ওয়াইফাই করে, আমার মানে সিমটাকে আমি পোর্ট করিয়ে নিয়েছি। তো আশা রাখছি এক দু তারিখের মধ্যে আমার ঠিক হয়ে যাবে। একদম চলছে না, পুরো নষ্ট হয়ে যাচ্ছে, একদম কিচ্ছু আসছে না। শুধু বলার জন্য আমি লাইভে এলাম। তো প্লিজ সবাই আপনারা আমার পাশে থাকুন। আমার পুরো সব down, views down, watch time down, সব ডাউন। তো বেশিক্ষণ থাকবো না আমি লাইভে। তো আশা রাখছি আপনারা একটু সহযোগিতা করুন। একদম কিচ্ছু হচ্ছে না যতক্ষণ না মানে বা আমার হাজব্যান্ড এলো, দিয়ে একটু ওয়াইফাই করে আমি একটু জানাবার জন্য আপনাদের কাছে এলাম। তো প্লিজ আমার পাশে থাকুন, আমিও সবার পাশে আছি। একদম সব কিছু ডাউন হয়ে গেছে। আমার লাইভ যদি কারোর চোখে পড়ে তো প্লিজ জয়েন হন। বেশিক্ষণের জন্য থাকবো না। একদমই আমার পুরো এয়ারটেল সিম চলছেই না, আমার পোর্ট করানো হয়ে গেছে, একটু সময় লাগবে, দু দু তারিখের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো এই জন্য মনটা খুবই খারাপ ছিল। আর মানে পনেরো কুড়ি দিনের মতো হয়ে গেল, একভাবে চলছেই না কিচ্ছু। তাই জন্য আমি জানাতে আপনাদের কাছে এলাম। তো প্লিজ ভালো লাগলে লাইভে জয়েন হয়ে যান। কেউ কি আমার লাইভে আছেন? থাকলে প্লিজ কমেন্ট করুন। খুবই সমস্যা আমার। আজকে তো মনে হয় আঠাশ উনত্রিশ তারিখ হবে, এখনও দেরি আছে। ম্যাক্সিমাম এক তারিখ থেকে বা দু তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে। একদম আমার ইউটিউব পুরো ডাউন হয়ে গেছে একদম। চ্যানেলটা আমার অতি ছোট, একটা ক্ষুদ্র ইউটিউবার আমি। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আমিও সবাইকে সাপোর্ট করি, দেখি। তো প্লিজ কে আছেন প্লিজ কমেন্ট করুন। আমার সমস্যার কথাটা আমি আপনাদের বললাম।
ওই জন্য আমি কারোর ভিডিও দেখে উঠতে পারছিলাম না, কাউকে সাপোর্ট করতে পারছি পারছি না। আর হয়েই গেছে, আর দুটো তিনটে দিন বাকি আছে, তখন আমি আবার জয়েন্ট হবো সবার এতে। তাও আমি ওয়াইফাই করে কিছু কিছু মানুষের ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো কে আছেন বলুন, প্লিজ কমেন্ট করুন। আমি একটা অতি সাধারণ ক্ষুদ্র ইউটিউবার, একদম ছোট্ট ইউটিউবার, যার বয়স প্রায় এক বছর আপ হয়ে গেল, এখনও ওয়ান কে করে উঠতে পারিনি। সবাই সবার সাথে থাকুন, দেখবেন ঠিক এগিয়ে যাব। সবাই তো আশাই খোলে না, মনে একটা মানে পরিকল্পনা থাকে, সবাই পরিকল্পনা নিয়েই একটা খোলে। তো কত কষ্ট হয় একটা ভিডিও করতে, সবাই জানেন যারা যারা ভিডিও করেন। তো প্লিজ সবাই আসুন। সবাইকে আমার খুব ভালোবাসা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার সমস্যার কথাটা তো আপনাদের বললাম, খুবই সমস্যা, তো প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকুন, আমাকে সাহায্য করুন। আমাদের মতো মানুষের পাশে আপনারা থাকুন, প্লিজ থাকুন। বেশিক্ষণ থাকবো না হয়তো। তো বন্ধুরা সবাই চলে আসুন প্লিজ। অনেক ধৈর্য ধরেই কাজ করছি বন্ধুরা। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করবেন। আমার লাইফস্টাইলে আমার রান্নাও আছে, বিউটি টিপসও আছে, টুকিটাকি ছোটোখাটো ব্লগও আছে। তো আপনারা কী ধরনের দেখতে চান প্লিজ কমেন্ট করুন। অনেক দিন পর এলাম, প্লিজ কেউ তো আসুন।
আমি একজন অতি ক্ষুদ্র ইউটিউবার বন্ধুরা, হয়তো আমি বেশিক্ষণ থাকবো না, জানি কেউ আসবে না। তো কেউ যদি আমার লাইভে থেকে থাকেন তো প্লিজ কমেন্ট করুন, কে আছেন বলুন লাইভে। বেশিক্ষণ লাইভ করব না, তো প্লিজ আছেন বলুন, কমেন্ট করুন। কে আছেন বন্ধুরা বলুন। রিকানেক্টিং হয়ে যাচ্ছে মাঝে মাঝে, টেন মিনিটস হয়ে আসলো। তো কে আছেন বলুন, প্লিজ কমেন্ট করুন। আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি লাইভ করি না কেন বলুন তো, কেউ আসে না বলে। আমি যাই সবার লাইভে টুকটাক যাই, কিন্তু তারাও আসে না। হয়তো আমি ছোটো ইউটিউবার বলে তাদের ভালো লাগে না।
কে আছেন বলুন, প্লিজ কমেন্ট করুন। হ্যালো বন্ধুরা, কে আছেন বলুন, প্লিজ লাইভে কমেন্ট করুন। কেউ কি আছো লাইভে? কে আছেন বলুন প্লিজ লাইভে। কেউ না আসলে তো ভালো লাগে না, তাহলে আমাকে অফ করে দিতে হবে। কেউ যদি থেকে থাকেন তো প্লিজ কমেন্ট করুন। বলছি বন্ধুরা, কেউ কি আসবে? নাহলে আমি অফ করে দিচ্ছি। কে বাবু?
এখন এলো? কালকে এখন এলো। তো বন্ধুরা আমি অফ করে দেবো লাইভ, কেউ নেই যখন, শুধু শুধু ভালো লাগে না থাকতে। আমার সমস্যার কথা সবাই আশা করি জানানো হয়ে গেল যে কেন আমি কারোর পাশে থাকতে পারছি না। আমার এক তারিখ থেকে ঠিক হয়ে যাবে, এক দু তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে। ও এখন খাবি? দোকানেও যাও। কটা বাজে দেখ তো। তো কেউ দেখে থাকলে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কে আছেন বলুন? পাঁচ মিনিট থেকে অফ করে দেবো। বন্ধুরা আমরা পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট সময় যদি কারো থাকে তো আসো। কে আছো বলো, প্লিজ কমেন্ট করো। বাবু ফোন রাখ।
কি আছেন বলুন, প্লিজ কমেন্ট করুন। বাবুর মুখ চলে গেছিল, এদিকটা হাতটাই করেছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। কেউ আসবেন আমি জানি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই এগিয়ে যান। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই খুব ভালো থাকুন। তো টাটা বন্ধুরা, জয় গুরু। তো কে আছেন বলুন, প্লিজ কমেন্ট করুন। আমি এক্ষুনি নাহলে অফ করবো। কেউ কি আছেন? হুম, টাটা। অফ।